আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ dot com Facebook page থেকে সরাসরি আমরা লাইভে যুক্ত হলাম। দেখতে পাচ্ছেন আজকে আমাদের স্টকে চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ, এগুলো আপনার পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম বিভিন্ন সাইজের মাছ আছে। তো মাছগুলো একেবারে তাজা এবং মাছের যদি বডিটা দেখাই, মাছ ছোট হিসেবে মাছের বডি যথেষ্ট মোটা, মানে ঘাড় মোটা ইলিশ আর কি। মাছের স্বাস্থ্য বলে কম ডিম মোটামুটি। এই মাছগুলো আশা করা যায় স্বাদ হবে। তো চমৎকার তরতাজা এই রূপালী ইলিশ, এখানে চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম এই সাইজের মাছ সব চমৎকার এবং তরতাজা ঘাড় মোটা এই চমৎকার রূপালী ইলিশগুলো যদি কেউ নিতে চান, অল্প কিছু ইলিশ আছে, সব মিলিয়ে সম্ভবত আহ এগুলো যাদের লাগবে জানাবেন। এছাড়াও যদি কেউ একটু বড় ইলিশ নিতে চান, একটু বড় ইলিশ নিতে চান, ডিমওয়ালা ইলিশ, এই যে এই মাছটাতে ভরপুর ডিম হবে, ভরপুর ডিম হবে এটাতে, একদম পেট ভর্তি ডিম। মাছের গাদা পুরো আছে, এই তিনটা মাছই ডিম হবে। ডিমওয়ালা ইলিশ যারা নিতে চান সব জানাতে পারেন। এছাড়া আপনার সাতশো গ্রাম, আটশো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম সাইজের চওড়া একদম রূপালী ইলিশ, যেটা চাঁদপুরের, বডি খুব চওড়া এবং ঘাড় মোটা, দেখেন একদম খুব সুন্দর তেল হবে, স্বাদ হবে। সাতশো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম বিভিন্ন সাইজের মাছ আছে, নিতে পারেন। এই মাছগুলো সবচেয়ে বেস্ট হবে, যারা পছন্দ করে নিতে পারেন। আর এছাড়াও আজকে নদীর খুব সুন্দর একটা মিক্স আছে এখানে, আইড় মাছ হচ্ছে বেশি, হ্যাঁ খুবই তরতাজা আইড় মাছ, নদীর আইড় মাছ, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আইড় মাছ আছে, একদম তাজা, একেবারে তাজা মাছ আছে অল্প কিছু। সাথে কয়েকটা ডিমা চিংড়ি আছে। মাছগুলো এখনো ফ্রেশ, নড়তেছে দেখতেছেন। তো আইড় মাছগুলো একেবারে তাজা, একেবারে ফ্রেশ। এখানে প্রায় পাঁচ ছয় কেজির মতো মাছ হবে। তো এই সুন্দর তরতাজা রূপা নদীর আইড় মাছ যদি নিতে চান জানান। এখানে প্রায় দেড় কেজি সাইজের রূপালী ইলিশ আছে, নিতে পারেন। গ্রাহকরা আসতেছেন, নিচ্ছেন। তো আজকের সংক্ষিপ্ত লাইভে আপনারা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি মাছ আছে। এখানে চারশো পাঁচশো গ্রাম সাইজের রূপালী ইলিশ আছে, একদম ফ্রেশ। এবং পুরো বাজারে দেখতে পাচ্ছেন মানুষজন নিচ্ছেন, মানুষজন মাছ নিচ্ছেন পছন্দ অনুযায়ী। তো আমি আজকে সাজেস্ট করব, বড় মাছ যারা নিতে পারতেছেন না দামের কারণে, বড় মাছ যারা নিতে পারতেছেন না, এই মাছগুলো নেন, চারশো পাঁচশো গ্রাম। এগুলো সাইজে ছোট হলেও মাছ খেয়ে স্বাদ পাওয়া যাবে, মাছ খেয়ে স্বাদ পাবেন ইনশাল্লাহ। এই সাত আট কেজি মাছ আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। আজকে লাইভ যারা দেখতেছেন, আমরা আপনাদেরকে চেষ্টা করি সবচেয়ে ভালো মানের মাছগুলো দেওয়ার জন্য। আজকের এই চমৎকার মাছগুলো আপনারা নিতে পারেন, একেবারে ফ্রেশ মাছ। মুশির রহমান ভাই, ধন্যবাদ যুক্তের জন্য। এই মাছগুলো যদি নিতে চান ভাই, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ফোন নাম্বার দেওয়া আছে।
না রে ভাই, এত বড় মাছ কিনে দিয়ে নাই আমরা।
খুব সুন্দর, চমৎকার।
কোনটি এক কেজি দুইশো আর কোনটি এক কেজি।
দেখলেন আজকের সংক্ষিপ্ত বাজার পরিস্থিতি। তো এই মাছগুলো ইলিশের সাথে যদি কেউ এরকম মিক্স মাছ নিতে চান, মিক্স বলতে এটা শুধু আইর মাছ, নদীর আইর মাছ মিক্স আছে, সবাই যোগাযোগ করেন। সবগুলো মাছই ফ্রেশ, একেবারে তাজা, যাদের লাগবে জানাবেন। মশিউর রহমান ভাই, আপনি কি মাছ নিতে চান? কেজি জানতে চেয়েছেন, ইলিশ নাকি আইর মাছ জানাবেন। আর সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, নিশ্চিন্তে নিতে পারেন। সুমন ভাই আসসালাম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সুমন ভাই? ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখছেন আজকের বিশেষ আকর্ষণ ছোট ইলিশ, চারশো পাঁচশো গ্রাম সাইজের। ছোট হিসেবে দাম খুব কমও না, আমার দাম খুব বেশিও না, মোটামুটি একটা লেভেলে আছে। সাত আট কেজি মাছ আছে, খেতে স্বাদ লাগবে, যাদের লাগবে জানাবেন। এবং আমাদের কাছে আজকে এই নদীর আইড় মাছগুলো আছে, খুব সুন্দর তাজা মাছ, নিতে পারেন, চমৎকার মাছগুলো। আর ডিমওয়ালা একটু বড় ইলিশ যা নিতে চান, এই তিন পিস মাছ আছে, নিতে পারেন, ডিম হবে, তিনোটা মাছে ডিম হবে, নিতে পারেন, সুন্দর। তো আজকের সংক্ষিপ্ত লাইভটা শেষ করে দিচ্ছি। এই মাছগুলো যাদের প্রয়োজন হবে সবাই জানাবেন, অর্ডার করবেন, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো শেষ করে দিচ্ছি আমাদের আজকের সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।